Break a leg, এটার অর্থ কি তোমরা জানো? এখন বলবে হ্যাঁ খুব সহজ, এটার অর্থ না জানার কি আছে, একটি ভাঙা পা। কিন্তু এটা ভুল। এখানে আমরা আক্ষরিক অর্থ চিন্তা করব না, এখানে আমরা ভাবার্থ চিন্তা করব। এটার অর্থ আসলে হবে শুভকামনা, ইংরেজিতে যেটাকে বলে গুড লাক। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি। হ্যাঁ, Sakib told Asif to break a leg. আচ্ছা, তোমরা কি জানো এটা প্রচলন মানে কিভাবে হয়েছিল? আগে যখন থিয়েটার হতো তখন মানুষ তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বলতো গুড লাক। তখন তারা এটাকে কুসংস্কারের মাধ্যমে তারা এটাকে অশুভ মনে করতো, মানে এটা করলে তাদের আহ, মানে অভিনয়গুলো ভালো হবে না, সেটা ভাবতো তারা। তা থেকে তারা আহ, কথাটাকে ঘুরে পেঁচিয়ে বলতো break a leg, এটাকেই তারা ধরে নিত তাদের জন্য এটাই ভালো হবে। তো সেখান থেকে হচ্ছে এখন মানুষ কাউকে যদি অভিনন্দন জানাতে চায় তাহলে বলে break a leg. আর আপনারা কিন্তু বলতে পারবেন এখন এই গুড লাক না বলে এখন আপনারা বলতে পারবেন break a leg. আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.